নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আইবুড়ো ভাতের ব্লগ। তো আমার খুব পছন্দের একটি শাড়ি পরে আমি রেডি হয়ে গেলাম আমার উড়ন্ত জাহাজকে নিয়ে আইবুড়ো ভাত খেতে। তো আজকের আইবুড়ো ভাত খাওয়াবে আমার সখীগণ। তো আমি রেডি হয়ে রেস্টুরেন্টে চলে গেলাম। ওরা আমাকে ইনভাইট করেছিল এপারে বাংলার রেস্টুরেন্টে।
আর ওরাও
তো আমি গিয়ে দেখি ওরা অনেকক্ষণ আগে ধরেই চলে এসেছিল, কারণ ওরা ডেকোরেশন করছিল।
আর আমি ভেবেছিলাম
ভেবেছিলাম যে ওরা কিছু একটা সারপ্রাইজের আয়োজন করেছে। তো আমি এখানে যখনই এন্ট্রি করছিলাম তখন দীপাঞ্জলি আমার ভিডিও করছিল, আর আমি ওকে বলছিলাম যে খুব ভয় লাগছে। আর ওদের সারপ্রাইজ দেখে তো আমি খুবই খুশি হয়েছি, কারণ এরকম ছোটোখাটো সারপ্রাইজ ওরা কন্টিনিউ আমাকে দিয়ে যাচ্ছিলো। যবে থেকে আমার বিয়ে ঠিক হয়েছে, আমার ব্যাচেলার পার্টি, সব কিছুতে ওরা এরকম সারপ্রাইজ আমাকে দিচ্ছে। আর গিয়ে আমি দেখি এত সুন্দর ডেকোরেশন। আর এপারে বাংলার খাবার দাবার আমরা কেমন সবাই জানি, মোটামুটি যারা যারা খেয়েছি তারা তো সবাই প্রায় জানি খাওয়া দাওয়ার খুবই ভালো। আইবুড়ো ভাতের থালিটা কিন্তু ওরা খুব সুন্দর করে সাজিয়ে দেয়, খাওয়ার আগে যেন দেখেই মন ভরে যায়। আর এখানে তো ছিলই আমার সখীগণ, ওরা আরও এক্সট্রা করে আরও সুন্দর করে সাজিয়ে দিয়ে গিয়েছিল। ওখানে ওরা নিয়ে গিয়েছিল কেক, আর ওখানে রাখা ছিল মালা মোটুক। আর এখানে চললো আমাকে বউ সাজানোর পালা, কারণ আমাদের তো যেখানেই যাবো ফটোশ্যুট করতে হবে, আর কেক কাটতে হবে, আইবুড়ো ভাতের সেলিব্রেশন করতে হবে। তো সোনাক্ষীদি আমাকে মালা পরিয়ে দিল, তারপর মুটুক পরালো। তোমরাও আমার এই লুকসটা দেখে বলো, বিয়ের আগেই এই লুকসে তোমাদেরকে দেখালাম যে কেমন লাগছে। এইবার শুরু হলো আমাদের ফটো তোলার পালা। আমরা অনেক ফটো তুললাম, ভিডিও করলাম, আর অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কেকটা আমি কখন কাটবো আর কখন খাবো, কারণ কেক আমার খুব প্রিয়। ওরা নিয়ে গিয়েছিলো একটা খুবই সুন্দর দেখতে একটা কেক। তো আমরা কেক কাটিংয়ের পালা শেষ করলাম, এখন হলো গিফটের পালা। ওরা আমার জন্য একটা খুব সুন্দর গিফট নিয়েছিল, আর গিফট পেলে তো সবার কেমন খুশি লাগে, আমার হাসি দেখেই তোমরা বুঝতে পারছো। গিফট পেয়ে তো আমি খুব খুশি আর খুব লজ্জাও পাচ্ছিলাম। এরকম গিফটস ওরা আমাকে আগেও দিয়েছে। বললাম না, ওরা আমার জন্য যতটা করেছে আমি ওদেরকে যতই thank you বলবো ততই হয়তো কম হবে। আমি চাই ওরা যেন সবসময় আমার বিয়ের আগেও যেরকম ছিল, বিয়ের পরেও যেন আমার সাথে এভাবেই থাকে। তো চললো ওখানে গিফটস দেখার পালা। গিফটস পেয়ে তো আমি খুবই খুশি, তোমাদের সাথেও শেয়ার করছি আমার গিফটসগুলো, তোমরাও জানিও গিফটসটাতে কী আছে।
তারপর শুরু হলো আমাদের খাওয়া দাওয়ার পালা, কারণ আমাকে এতগুলো খাবার দিয়েছিল যে আমি খেতেই পারছিলাম না। আর দেখো সবাইকে, কেউ বাটিতে খাবার নিয়েছে, কেউ থালায় খাওয়া নিয়েছে, এরকম হাসতে হাসতেই আমাদের দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম পার্লারে, কারণ আমাদের তো গ্রুমিং করতেই হবে। আর আমার সাথে সাথে দেখো আমার বন্ধুরাও গ্রুমিং করা শুরু করে দিয়েছে, কারণ ওদের বান্ধবীর বিয়ে বলে কথা। এখানে আমার ফার্স্ট লুক আর সেকেন্ড লুক তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আর কোথা থেকে কি করেছি ওটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো। আজকের মতো এইটুকুই, টাটা।